সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো জানেন বর্তমানে Bangladesh এর অর্থনীতি একটি সংকটময় মুহূর্ত পার করছে। বর্তমানে Bangladesh এর অর্থনীতির কোনো কিছুই ভালো নেই। বিদেশি বিনিয়োগ তো দূরের কথা, দেশি বিনিয়োগও হচ্ছে না। এর উপরে মরার উপর ফোড়া ঘা হিসেবে দেখা দিয়েছে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাওয়া। Bangladesh এর অর্থনীতি কতটা খারাপ তার ধারণা আপনি এখান থেকে পাবেন যে গত এক বছরে দুইশো আটান্নটি রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানা বন্ধ হয়ে গিয়েছে। আর এটি আমি বলছি না, এটি খোদ বিজিএমই সভাপতি বলছে, তাও আবার সংবাদ সম্মেলন করে।
বিভিন্ন কারণে আপনি যদি এখন ক্যাটাগরিক্যালি বলতে বলেন যে দুইশো আটান্ন ফ্যাক্টরির মধ্যে কোনটা কি কারণে বন্ধ হয়েছে, এটা আমরা বলতে পারবো না, এটা আপনাদেরকে পরে জানাতে পারবো। বাট দুইশো আটান্নটা ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
আরো দুঃখের বিষয় কি জানেন, দেশের এই অর্থনৈতিক সংকট কিভাবে দূর করা যায়, কিভাবে এই গার্মেন্টস শিল্পকে বাঁচানো যায়, সে বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চান দেশের ব্যবসায়ীরা। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা চার মাস চেষ্টা করার পরেও তাদের একদিনও সময় দেয়নি। এ বিষয়ে বিজিএমই সভাপতি বলেন, আমরা চার মাস ধরে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েও পাইনি, অথচ স্টারলিংকের কোম্পানি স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্ট এলে তার সঙ্গে উনি দেখা করেন, যে কোম্পানি একশো মিলিয়ন ডলার বিনিয়োগ করতে চায়, অথচ তিনি চল্লিশ বিলিয়ন ডলার খাতের প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন না। <laughs> আমাদের বিজিএমই সভাপতি একটি জিনিস ভুলে গেছেন, আর সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা তো স্পেস এক্স এর ভাইস প্রেসিডেন্টকে অবশ্যই বিশেষ সুবিধা দেবে, কারণ দুজনেই তো স্বদেশি, দুজনেই আমেরিকান। Bangladesh নিয়ে কে চিন্তা করে? Bangladesh ডুবলো মরল তাতে কি আসে যায়? তো যাই হোক, বিজিএমই সভাপতির এই অভিযোগ নিয়ে এখন পর্যন্ত সরকার থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। কিন্তু এই সরকারে একজন মহাজ্ঞানী আছেন, তিনি হচ্ছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যাকে আমরা সবাই ভালোবেসে ডাস্টবিন শফিক বলি। তো এই ডাস্টবিন শফিক আজ তার ভেরিফাইড ফেসবুকে এই বিজিএমই সভাপতির সমালোচনা নিয়ে একটি দীর্ঘ পোস্ট দিয়েছেন। সেখানে তিনি এই যে Bangladesh এর গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে তাকে ভালো বলেছেন। জি হ্যাঁ, তিনি লিটারেলি বলেছেন এই যে গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে এটি নাকি একটি ভালো দিক। তো কি বলেছেন? গত পঁচিশ বছর নানা কারণে সারা দেশে প্রায় তিন হাজার গার্মেন্টস কারখানা বন্ধ হয়েছে। কমপ্লায়েন্স ইস্যু এর মধ্যে একটি, দুর্বল ব্যবস্থাপনা এবং অদক্ষতাও অন্য কারণ। কিছু কারখানা পরিশোধ করতে না পারা ঋণের ভারে ভেঙে পড়েছে। আবার শান্তার মতো কেউ কেউ গার্মেন্টস উৎপাদন পুরোপুরি ছেড়ে অন্য খাতে মনোনিবেশ করেছে। কেউ কেউ শ্রমিক ব্যবস্থাপনা খুব বিশৃঙ্খল মনে করেছে, আর কেউ কেউ টাকা কামিয়ে কানাডার মতো জায়গায় পাড়ি দিয়েছে। কিন্তু যতক্ষণ পর্যন্ত রপ্তানি পরিসংখ্যান বাড়ছে ততক্ষণ নন কমপ্লায়েন্ট কারখানা বন্ধ হয়ে যাওয়া দেশের জন্য খারাপ কিছু নয়। আমাদের জন্য অনিরাপদ বা পরিবেশের জন্য ক্ষতিকর কারখানা দরকার নেই। বড় কারখানা মানে সাধারণত উন্নত কমপ্লায়েন্স। কি বললেন? সার্ফ এক্সেলের ডায়লগ না? দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, কারখানা বন্ধ হয়ে যাওয়া যদি ভালো কিছু হয় তাহলে সেটিই ভালো।
এখানেই শেষ না, আরো মজার বিষয় হচ্ছে এই পোস্টে তিনি বিজিএমই সভাপতি, সাংবাদিক এবং আমাদের মতো যারা সরকারের সমালোচনা করে তাদেরকে তিনি এক হাত নিয়েছেন। তিনি তাদের সমালোচনা করে লিখেছেন, আপনি যদি আজকাল বিজিএমইর প্রেস রিলিজ পড়েন তবে মনে হবে যেন প্রতিটি কারখানা বন্ধ হওয়া সরকারের ব্যর্থতা, যেন কর্তৃপক্ষ তাদের বাঁচাতে না পারার জন্য দোষী। এর ঠিক পরেই দেখতে পান বিজিএম এর চির অনুগত পদলেহী সাংবাদিকরা একই সুর তুলে বিলাপ করে, যেন Bangladesh এর কারখানা বন্ধ হওয়া এক অভূতপূর্ব ঘটনা। এমনকি আমাদের তথাকথিত বাম অন কমিউনিস্টদের কেউ কেউ ঝাঁপিয়ে পড়েন এই বন্ধ হওয়াকে দেশের শিল্প পতনের অগ্রদূত হিসেবে ধরে নিয়ে। তাদের কেউই কখনো কষ্ট করে দেখেন না এই বন্ধ হওয়া কারখানাগুলোর শ্রমিকরা আরো বড়, আরো ভালোভাবে পরিচালিত প্ল্যান্টগুলোতে কাজ খুঁজে পেয়েছে কিনা। তারা ভুলে যায় যে দুই হাজার দশকের শুরুতে Bangladesh এ প্রায় তিন মিলিয়ন গার্মেন্টস শ্রমিক ছিল, আর এখন সেই সংখ্যাটি প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন। সমস্যা হলো এই লোকগুলো কেউ কেউ মনে করে তারাই শহরের একমাত্র বুদ্ধিমান, আর বাদবাকি সব আবুল। শফিক সাহেব, আপনাকে আমরা আবুল মনে করব, এত বড় আবুল আমরা না। আপনি সবচেয়ে বুদ্ধিমান, আপনি সব জানেন, আপনারা সব করেন। আবুল তো আমরা, কারণ আমরা আপনাদের চুজ করেছি, আমরা আপনাদের উপরে ভরসা করেছি, আমরা বিশ্বাস করেছি আপনারা পাল্টে দিবেন Bangladesh কে, আপনারা তৈরি করবেন সেই Bangladesh কে যে Bangladesh এর স্বপ্ন আমরা দেখেছি। কিন্তু ওই যে বললাম, আমরা হচ্ছে বড় আবুল, কারণ আমাদের বোঝা উচিত ছিল আপনারা তার যোগ্য না, আপনারা অযোগ্য, অপদার্থ। আমরাই হচ্ছে বড় আবুল, আর এর খেসারত আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে দিচ্ছি। আপনি কেন আবুল হবেন? আপনি তো মহাসুখে আছেন, আপনি আছেন সরকারি টাকায়, সরকারি গাড়িতে, সরকারি বাড়িতে, কিন্তু মাঝে ভাঙছে আমাদের। আমরা বড় আবুল আপনাদের বিশ্বাস করেছিলাম, আর যার ফলে আজ এই দিন দেখতে হচ্ছে যে এই রিক্সাওয়ালা নোবেল প্রাপ্ত mohammad younusকে এই ভাষায় কথা বলছে।
ইউনুসের মায়ের যদি কুত্তার বাচ্চা খানকির বলায় দেশটা সর্বনাশ করছে, মায়ের যদি আমরা বাচ্চা যখন রিক্সা চালাইয়া।
এটি আপনাদের প্রাপ্য। তবে এখানেই শেষ না, Bangladesh কে আপনারা যে অবস্থায় নিয়ে গেছেন, দেশকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলছেন, তার বিচার একদিন অবশ্যই হবে।
তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। শফিক সাহেবের এই কথা নিয়ে আপনাদের কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।